আপনারা যারা ছাগল পালন করেন ঘরোয়া পদ্ধতিতে অথবা ফার্মিং পদ্ধতিতে, আপনাদের মনে সবসময় একটা কথা ঘোরাফেরা করে, কি কি খাবার খাওয়ালে এবং কি কি ওষুধ খাওয়ালে ছাগলের ওজন তাড়াতাড়ি বৃদ্ধি হবে এবং আমরা তাড়াতাড়ি ছাগল বিক্রি করতে পারবো। আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব কি কি খাবার খাওয়ালে এবং কি কি ওষুধ খাওয়ালে ছাগলের ওজন কম সময়ে বৃদ্ধি হয় এবং কম সময়ে আপনারা ছাগল বিক্রি করতে পারবেন। Ndf goat farm YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি ধনঞ্জয় অধিকারী সমস্ত দর্শকদেরকে প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে শুরু করতে চলেছি আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওতে দেওয়া তথ্য যদি আপনাদের উপকারে আসে, আজকের এই ভিডিওটি আপনাদের পরিচিত খামারি বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। যদি আপনি আমার এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজকের এই ভিডিওটির শুরুতেই বলছি, আজকের এই ভিডিওটি একটু লম্বা হতে পারে, ভিডিওটি শেষ মুহূর্ত অবধি দেখার চেষ্টা করবেন। যদি আপনারা ভিডিওটি শেষ মুহূর্ত অবধি দেখতে পারেন তাহলে সঠিক তথ্য আপনারা সংগ্রহ করতে পারবেন। যখন কোনো এক ব্যক্তি ছাগল পালন শুরু করে ঘরোয়া পদ্ধতিতে অথবা ফার্মিং পদ্ধতিতে, সেই ব্যক্তি কিন্তু অনেক মানুষের সঙ্গে যোগাযোগ করে, অনেক মানুষের থেকে পরামর্শ সংগ্রহ করে কিভাবে ছাগল পালন শুরু করলে কম সময়ে সফলতা পাওয়া যায়, কি কি খাবার খাওয়ালে ছাগলের ওজন বৃদ্ধি হয়, কি কি ওষুধ খাওয়ালে ছাগলের ওজন বৃদ্ধি হয় এবং অনেকেই অনেক ধরনের পদ্ধতি অবলম্বন করে থাকে। অনেক দর্শক আমাকে ফোনের মাধ্যমে এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে জিজ্ঞাসা করে থাকেন কি কি ওষুধ খাওয়ালে, কি কি খাবার খাওয়ালে ছাগলের ওজন বৃদ্ধি হবে এবং আমরা কম সময়ে ছাগল বিক্রি করে স্বাবলম্বী হতে পারবো। আপনারা অনেকেই অনেক ধরনের পদ্ধতি অবলম্বন করেছেন কিন্তু কোনো সঠিক রেজাল্ট আপনারা দেখতে পাননি। কিন্তু একটা কথা আপনাদেরকে ভালো করে মনে রাখতে হবে, শুধু ওষুধ এবং খাবারের উপর ডিপেন্ড করে যদি আপনারা ফার্মিং করেন তাহলে কিন্তু অল্প সময়ের মধ্যে ছাগল বিক্রি করতে পারবেন না, অল্প সময়ে আপনারা ছাগলের ওজন বৃদ্ধি করতে পারবেন না। ছাগলের ওজন বৃদ্ধি হচ্ছে না কেন, সেই কারণটা আপনাদেরকে খুঁজে বের করতে হবে। তারপরেই আপনারা পদ্ধতি অবলম্বন করুন, খাবার খাওয়ান, ওষুধ খাওয়ান, দেখবেন আপনার ছাগলের ওজন বৃদ্ধি ঠিকই হচ্ছে এবং অল্প সময়ে আপনারা ছাগল বিক্রি করতে পারবেন। ছাগলের ওজন বৃদ্ধি না হওয়ার প্রধান কারণ হচ্ছে ছাগলের খাবারের রুচি কম। আপনারা ভিটামিন ওষুধ খাওয়াচ্ছেন, পুষ্টিকর খাবার খাওয়াচ্ছেন, ওষুধ আপনারা ডাইরেক্ট মুখে দিচ্ছেন, ছাগল খেয়ে নিচ্ছে, অথবা ওষুধ আপনারা ইঞ্জেকশনের মাধ্যমে প্রয়োগ করছেন, ছাগলের শরীরে প্রয়োগ হয়ে যাচ্ছে, কিন্তু যে খাবারটা আপনারা ছাগলকে দিচ্ছেন সেই খাবারটা কিন্তু ছাগল সঠিকভাবে খাচ্ছে না। যত পরিমাণে খাবার দিচ্ছেন তার থেকে অর্ধেক খাবার খাচ্ছে এবং অর্ধেক খাবার ফেলে দিচ্ছে। যদি সঠিক পরিমাণে খাবার ছাগল খেতে না পারে, পেট ভরে যদি ছাগল খাবার খেতে না পারে, তাহলে কিন্তু ওই ছাগলের ওজন বৃদ্ধি করা কখনো সম্ভব হবে না। এর জন্য ওষুধ প্রয়োগ করার আগে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে ছাগলটির খাবারের রুচি ঠিক আছে কি নেই। একটি প্রাপ্তবয়স্ক ছাগলকে সারাদিনে দুই থেকে আড়াই কিলো খাবার খাওয়াতে হয়। সেই জায়গায় যদি সেই ছাগলটি সারাদিনে আধা কিলো অথবা এক কিলো খাবার খায় তাহলে কিন্তু সেই ছাগলের ওজন কোনোভাবেই বৃদ্ধি হবে না। একটা ছাগলকে সারাদিনে দুই থেকে আড়াই কিলো খাবার খাওয়ানোর চেষ্টা আপনাদেরকে করতে হবে। এবারে প্রশ্ন হচ্ছে, ছাগলের খাবারের রুচি কম হওয়ার কারণ কি? ছাগলের শরীরে যদি কৃমি বসবাস করে, ছাগলের পেটে যদি কৃমি বসবাস করে, তাহলে কিন্তু সেই ছাগলটির খাবারের রুচি কম হবে। প্রথমে আপনাদেরকে ছাগলের কৃমিনাশক করাতে হবে। যদি আপনারা নিয়মিত ছাগলের কৃমিনাশক করাতে পারেন তাহলে সেই ছাগলের খাবারের রুচি কখনো কম হবে না। এবং যখনই একটি ছাগলের স্থান পরিবর্তন হয় তখন সেই ছাগলটির খাবারের রুচি কম হয় এবং খাবারের রুচি বৃদ্ধি করার জন্য ওই সময় আপনাদেরকে ঔষধ খাওয়াতে হবে। কৃমিনাশক করার পর ছাগলকে কী কী খাবার খাওয়াবেন এবং কী কী ওষুধ খাওয়াবেন যেন ছাগলের ওজন কম সময়ের মধ্যে বৃদ্ধি হয়। প্রথমে আপনারা ভালো করে কৃমিনাশক করে নেবেন। কৃমিনাশক করার পর লিভার টনিক ছাগলকে অবশ্যই খাওয়াতে হবে, সঙ্গে ভিটামিন ঔষধ ছাগলকে খাওয়াতে হবে। ওজন বৃদ্ধি করার জন্য আপনারা ছাগলকে দানাদার খাওয়ার উপযুক্ত পরিমাণে খাওয়াবেন। দানা খাওয়ারের সঙ্গে সঙ্গে আপনারা কাঁচা ঘাস ছাগলকে অবশ্যই দেবেন এবং যে দানা খাওয়ার আপনারা তৈরি করবেন সেই দানা খাওয়ারে গম, বাজরা এবং ভুট্টা এই তিনটি মেটেরিয়াল অবশ্যই মিক্স করবেন। অনেকেই শুধু গম, বিভিন্ন ধরনের ডালের ভুসি, সরিষা খোল মিক্স করে ছাগলকে খাওয়ায়। যদি আপনারা এইভাবে খাবার তৈরি করে খাওয়ান তাহলে কিন্তু ছাগলের ওজন বৃদ্ধি হওয়া কখনো সম্ভব হবে না। কৃমিনাশক করার পর ছাগলকে ভিটামিন হিসেবে আপনারা Vitum H, Intavita N H, multi star H এই তিনটি ভিটামিন ওষুধের মধ্যে যে কোনো একটি ভিটামিন ওষুধ খাওয়াতে পারেন। মনে রাখবেন, যে ভিটামিন ওষুধ ছাগলকে খাওয়াবেন সেই ভিটামিন ওষুধে যেন ভিটামিন এইচ থাকে তা দেখে আপনাদেরকে খাওয়াতে হবে। যদি আপনারা ভিটামিন এইচ ছাগলকে নিয়মিত খাওয়াতে পারেন তাহলে আপনার ছাগলের ওজন বৃদ্ধি হবে এবং ক্যালসিয়াম ইনজেকশন আপনারা ছাগলকে লাগাতে পারেন। ছাগলের ওজন বৃদ্ধি করাতে হলে ছাগলের খাবারের রুচি যেন না কমে সেই দিকে লক্ষ্য রাখতে হবে।
পর্যাপ্ত পরিমাণে খাবার ছাগলকে খাওয়াতে হবে, সঙ্গে কাঁচা ঘাস খাওয়াতে হবে, দানাদার খাবার খাওয়াতে হবে এবং ছাগল যেন জল সঠিক পরিমাণে খেতে পারে সেই দিকে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। জলের সঙ্গে পরিমাণ মতো লবণ, চিটে গুড় এবং ভাতের মাড় মিক্স করে ছাগলকে খাওয়ানোর চেষ্টা করতে হবে। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেওয়া তথ্য আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি আপনার মনে goat farming সম্বন্ধীয় কোনো প্রশ্ন থাকে তাহলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে অথবা কমেন্টের মাধ্যমে জিজ্ঞাসা করতে পারেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Ndf Goat Farm-এর সঙ্গে থাকুন। ধন্যবাদ।